Class 8 Kose Dekhi 19 নিচের সমীকরণগুলি বীজ খুঁজি সমাধান করি। এই অঙ্কগুলো করব, 1 থেকে 7 পর্যন্ত হয়ে আছে, এখন আমি 8 নাম্বার থেকে শুরু করব। সমীকরণের এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, ঠিক আছে। বাম পক্ষর কাজটাকে প্রথমে করি। এখানে যেহেতু সমান আছে, দুবার সমান লিখতে পারবো না, বা লিখতে হবে। প্রথমে কাজ হচ্ছে ওপরের সঙ্গে এই সংখ্যা গুণ করে নিই, তাহলে 3x minus 12 নিচে 5 minus 2x minus minus plus হয়ে গেল, ঠিক আছে, নিচে 3 সমান x minus 1 নিচে 4 মাইনাস 2 বা এবার এই সংখ্যাটার ভগ্নাংশ যোগ করে নিই আর এই সংখ্যাটার ভগ্নাংশ যোগ করে নেব। নিচে লসাগু হচ্ছে 15, এটার সঙ্গে এটা ভাগ করছি হচ্ছে 3, 3 into 3x minus 12, ঠিক আছে, মাইনাস এটা ভাগ করলে 5 হচ্ছে, 5। এবার এটা গুণ করছি 2x। এবার দেখো এখানে বাইরে যেহেতু মাইনাস হয়ে গেছে, তার মানে এখানে আবার মাইনাস হয়ে গেল, ঠিক আছে, আবার মাইনাস করে দিলাম। এখানে যদি প্লাস করে দাও গোলমাল হয়ে যাবে, ঠিক আছে, এখানে মাইনাস হলো, সমান এটা লসাগু, এর নিচে কোনো কিছু নেই মানে 1 আছে, লসাগু হচ্ছে 4, তাহলে এটা ভাগ করলাম 1 হচ্ছে, 1-এর সঙ্গে এটা গুণ করছি, কোনো মানের পরিবর্তন হচ্ছে না, এটা থাকলো মাইনাস এটা হচ্ছে 8 বা এবার গুণ করে নিই 9x minus 36 minus 10x minus minus plus 45 আর নিচে 15 যেটা আছে থাক, এটা x minus 1 minus 9 minus 8 নিচে 4, বা মাইনাস এক্স প্লাস 9, এইটা থেকে এটা বিয়োগ করলাম 9 হচ্ছে, আর নিচে 15 সমান এক্স মাইনাস 9 নিচে 4, ঠিক আছে। এবার কোনাকুনি গুণ করো, বা মাইনাস 4x এটা গুণ করছি প্লাস 36 সমান 15x মাইনাস 35, বা এই সংখ্যা এদিকে আসবে, এই সংখ্যাটাকে ওইদিকে দাও, মাইনাস 4x এদিকে প্লাস আছে, এখানে এসে মাইনাস হয়ে গেল, এক্স সমান মাইনাস 135, এখানে প্লাস আছে, এদিকে গিয়ে মাইনাস 36, বা এটা যোগ করলে হয়ে যাচ্ছে মাইনাস 19x সমান 1 মাইনাস 171, ঠিক আছে। এটার সঙ্গে এটা যোগ করলাম, এটা হলো মাইনাস মাইনাস কেটে দাও, বা এক্স সমান 171 আর নিচে এটা, এটার সঙ্গে এটা ভাগ করলে হচ্ছে 9, অতএব এক্স সমান 9, এটা হলো অ্যান্সার। 9 নাম্বার, এই দুটোর লসাগু হচ্ছে 21, এইটার সঙ্গে এটা ভাগ করছি 7 হচ্ছে, 7-এর সঙ্গে এটা গুণ করলাম, তাহলে এরকমভাবে লেখো এখন, দিয়ে পরে গুণ করে নেবে, প্লাস এটা 3 হলো, ভাগ করে 2x minus 1 সমান 4, বা গুণ করো পরে 7x plus 35 plus 6x minus 3 নিচে 21 4, বা এটার সঙ্গে এটা গুণ করবে আর এইগুলো সাজিয়ে লিখে নেব, ঠিক আছে। তাহলে এইটার সঙ্গে এটা যোগ করলাম, হয়ে গেল 13x plus 32 সমান 4 একে 4, 4 দুগুণে 8, বা 13x সমান 84 মাইনাস 32, এদিকে প্লাস ছিল এদিকে মাইনাস, 13x সমান 25, বা x সমান 52 নিচে 13, এটার সঙ্গে এটা ভাগ করলে হয়ে যাচ্ছে 4, অতএব x সমান 4, এটা অ্যান্সার। 10 নম্বর অঙ্ক এখানেই করে নিচ্ছি, ঠিক আছে। 10 নম্বর প্রথমে কাজ হচ্ছে এই সংখ্যার সঙ্গে এটা, এই সংখ্যার সঙ্গে এটা গুণ করব, বা 25 plus 12x minus 15 plus 8x plus 16 সমান x plus 3, বা পক্ষান্তর করি এবার, সংখ্যাগুলোকে একদিক এক্সগুলো একদিক, 12x plus 8x, 12 8 হলো, এখানে প্লাস আছে, এখানে এসে মাইনাস হলো, সমান 3 3 লিখলাম, মাইনাস 16 হলো, প্লাস 15 হলো, মাইনাস 25 হলো, বা এটা যোগ করলে হচ্ছে 20, আর এখান থেকে 1 মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে 19x সমান 18। 18 থেকে এখান থেকে এটা যোগ করলাম, হয়ে যাচ্ছে 18 থেকে 16 বাদ 2 থাকছে, 2-এর সঙ্গে তাহলে এটা 27 হচ্ছে, ভুল হচ্ছে তাহলে কোনো কিছু দেখি, ঠিক আছে, একটু এটার সঙ্গে এটা যোগ করছি, তাহলে হয়ে যাচ্ছে 18, 18 মাইনাস এটা হচ্ছে, ঠিক আছে, বা 19x সমান এটা বিয়োগ করলে হয়ে যাচ্ছে 11 থেকে 8 মানে 3 মানে 23 হবে, এটা মাইনাস বা x সমান ওপরে হলো 23 আর নিচে হলো 19, এখানে মাইনাস আছে, অতএব এক্স সমান এটা পূর্ণ সংখ্যা হয়ে যাচ্ছে -1, নিচে 19, ঠিক আছে, আর 19কে 19, 19 আর 4 23, এটা অ্যান্সার। 11 নম্বর অঙ্ক, বা এই তিনটে লসাগু হচ্ছে 36, 36, 36, এটার সঙ্গে এটা ভাগ করলাম কত হচ্ছে 12, 3 12 36, তাহলে 12 লিখলাম, 12x minus 8 plus এটা ভাগ করলে 3 12 36 মানে 3 হচ্ছে, 3-র সঙ্গে এটা গুণ প্লাস এটা 2 হচ্ছে, 2 2x minus 1 সমান 3 বা গুণ করে নেব পরে, 12x minus 96 plus 6x plus 6 plus 4x minus 2, নিচে 36 সমান 3, বা 12 আর 6 8 10, আর এখানে 4 12 22, 22x ওপরে হলো, আর এখানে মাইনাস 92, এটা 6 বাদ গেল, 92, নিচে 36 সমান 3, বা 22x minus 92, এটার সঙ্গে এটা গুণ করো, 3 6 18, 3 তিরিকে 9, একে 10, বা 22x এদিকে হয়ে গেল 200 হচ্ছে, 92 এদিকে যোগ হয়ে যাচ্ছে, তার মানে 200, বা x সমান 200 নিচে 2, এটা ভাগ করলাম 11 হচ্ছে, এটা ভাগ করলাম 100 হচ্ছে। অতএব x সমান 9 11 99, ঠিক আছে, আর 1 11, 9 11 99, 100, এটা অ্যান্সার। আজ পর্যন্ত এটাই থাক, পরের অঙ্কগুলো পরের ভিডিওতে করছি। এখন আর একটা করতে হবে, কোনো অনেক অঙ্ক আছে, অনেক আছে, আমি প্রত্যেকটা প্লে লিস্টের মধ্যে রেখে দেবো, ঠিক আছে। একটা দেখবে, একটা অন্য অন্য অটোমেটিক চলে আসবে, যেটা পারবে না সেইটাই দেখবে।